কেয়ামত পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, একাত্তরের রাজাকাররা দেশ চালাবে এটা অসম্ভব। রোববার মুন্সিগঞ্জে এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের কথা বলেন গয়েশ্বর। গয়েশ্বর চন্দ্র বলেন, জামায়াতের যেসব দাবি সেগুলো নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করতেই করা হচ্ছে। আওয়ামী লীগ না থাকলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা জামায়াত সহ্য করতে পারছে না। আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামায়াত ইসলামীর রাষ্ট্রীয় ক্ষমতায় আসা অসম্ভব। অন্য দল আসবে, কিন্তু ওরা আসবে না। বিএনপির এই নেতা আরও বলেন, জামায়াত পাকিস্তান বিরোধীও কাজ করেছে, তারা পাকিস্তানেও কোনো আসন পায়নি। জামায়াত ভারতেও আছে, তারা জনগণের ভাষা বুঝতে চায় না, তাদের মতলব ফাঁসিয়ে দিতে চায়। যারা একাত্তরকে স্মরণ করতে চায় না, তারা বলে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে। তাদের কথা শোনার সময় বাংলাদেশের মানুষের নেই।